11 শতাংশে 4 ইউনিটের 10তলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে প্রজেক্টটি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রজেক্টটি হচ্ছে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন কর্ণফুলী হাউজিংয়ে। তো এই বাড়িটি আমরা করেছি হচ্ছে ট্রাস্ট প্রপার্টিস আবাবিল টাওয়ার ওনাদের একটি প্রজেক্টে। তো এরকম সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিভিয়াস আমরা সারা বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসতেছি। আপনার জায়গার আলোকে সুন্দর এবং আধুনিক মানের বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই বাড়ির ডিজাইনটি একেবারে সিম্পল জায়গার ভিতরে করা, 109 ফিট বাই 44 ফিটের এই সুন্দর আধুনিক বাড়ির ডিজাইনটি চাইলে আপনি আপনার জায়গার আলোকে ছোট বড় করে করে নিতে পারেন। তো আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা কয়েকটা কালার কম্বিনেশন সিস্টেম দেখানোর চেষ্টা করেছি, যাতে কাজ করতে গিয়ে আমাদের কোনো সিস্টেমের ভিতর সমস্যা না হয়। অর্থাৎ সামনের অংশে আমরা কয়েকটা ক্যাটালগ রেখেছি যাতে কাজ করাটা সহজ হয় বা পছন্দ করতে ইজি হয়। তো আমরা চেষ্টা করি আপনাদের পছন্দ বা আপনাদের যে চাহিদা থাকে সে চাহিদার আলোকে কাজ করার জন্য। তো যখন আপনি হাইরাইজ বিল্ডিং করবেন, এখানে অনেকগুলো বিষয় আছে, প্লাম্বার অর্থাৎ এখানে ভেন্টিলেশন এবং অনেক কিছু বিষয় চিন্তা ভাবনা করেই কিন্তু একটা কাজ করতে হয়। তো আমরা তারই ধারাবাহিকতায় এই বাড়ির ডিজাইনটি সুন্দরভাবে করেছি। এখানে হচ্ছে সেমি বেসমেন্ট দেওয়া আছে। তো চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি এভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন যে এখানে টয়লেটের যে অংশ ভেন্টিলেটরগুলো ছিল সেগুলো এমন সিস্টেম করা আছে, সামনের দিক থেকে বোঝা যাবে না যে এখানে টয়লেটের অংশগুলো কোন দিক থেকে আছে। তো 44 ফিট বাই 109 ফিটের বাড়ির ডিজাইনটির সেমি বেসমেন্ট দেখতে পাচ্ছেন। সেমি বেসমেন্ট কীভাবে এন্ট্রান্স করবে এবং লিফট আনুষঙ্গিক বিষয়গুলো দেওয়া আছে। এবং গ্রাউন্ড ফ্লোরে গিয়ে হচ্ছে তিনটা ইউনিট হবে, নিচে একটা পার্কিং এরিয়া হবে। তো অনেকেই এই বিষয়গুলো সহজে বুঝতে পারে না, সেই কারণে আমরা সবগুলো বিষয় ইজিলি বোঝানোর চেষ্টা করেছি। এখানে নিচে তিনটা ইউনিট, প্রতি ইউনিটে আছে তিনটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা কিচেন, তিনটা টয়লেট, দুইটা বারান্দা। তো খুব সুন্দর এবং আধুনিক সিস্টেমই করা। এখানে 20 ফিট বাই 11 ফিটের ড্রয়িং স্পেস, 16 ফিট বাই 8 ফিটের ডাইনিং স্পেস আলাদা করে দেওয়া আছে, মাঝখানে গ্লাস ইউজ করা আছে। এবং এখানে কিচেনটা দেওয়া আছে 9 ফিট বাই 6.5 ফিট, বেডরুম দেওয়া আছে 10 11, আরেকটি বেডরুম 10 12, আরেকটি বেডরুম 11 13। এবং এখানে 7 ফিট বাই 3 ফিট বারান্দা, সাথে টয়লেট অ্যাটাচ, একটি কমন টয়লেট এবং এই পাশে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা। তো এখানে প্রত্যেকটা বিষয় ফার্নিচার সেটিং সহ সবগুলো দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে আপনি কাজ করার ক্ষেত্রে যাতে আপনার কোনো ধরনের জটিলতা বা সমস্যা না হয় সেজন্য আমরা সব কিছু ইনক্লুড করে দিয়েছি। এখানে বি নাম্বার ইউনিটও 12 বাই 9, ড্রয়িং স্পেস 13 14 হচ্ছে ডাইনিং, 11 11 হচ্ছে গেস্ট বেড। এখানে 4 বাই 7 ফিটের একটি টয়লেট, 7.5 ফিট বাই 7 ফিটের একটি কিচেন।
এখানে 4 ফিট বাই 7 ফিট একটি অ্যাটাচ টয়লেট, 11-13 হচ্ছে মাস্টার বেড। এখানে বারান্দা আছে 7.5 ফিট বাই 3 ফিট এবং এখানে মাস্টার বেড। তো এইখানে বারান্দা টয়লেট অ্যাডজাস্ট করে এই রুমটার সেটিং করে দেওয়া আছে। তো এখানে ডি নাম্বার ইউনিটটা হচ্ছে 20 ফিট বাই 11 ফিটের ড্রয়িং স্পেস, 16 বাই 8 ফিট হচ্ছে ডাইনিং স্পেস এবং এখানেও তিনটা বেডরুম, 10 11, 10 12, 11 13 এবং 4 ফিট বাই 7 ফিটের অ্যাটাচ টয়লেট, সাথে বারান্দা এবং সামনের রুমটিতে আছে টয়লেট প্লাস হচ্ছে বারান্দা। কিচেনটা দেওয়া আছে 9 ফিট বাই 6.5 ফিট। তো এইভাবে করে হচ্ছে সম্পূর্ণ সব কিছু আমরা এখানে ইনক্লুড করে দিয়েছি। আমরা প্রত্যেকটা ড্রয়িংয়ে চেষ্টা করি আপনাদেরকে আপনাদের চাহিদা এবং আপনাদের যেভাবে ইউজ করা হলে আপনার বাড়িটা সহজে ভাড়া দিতে পারবেন বা যে কেউ পছন্দ হবে। তো আপনারা যারা বাড়ির কাজ করবেন, বাড়িটা জায়গাটা যাতে বেশি রেক্ট্যাঙ্গেল না হয় সেদিকেও খেয়াল রাখবেন, অর্থাৎ বেশি লম্বা বেশি পাশ কম পাশ এরকমও যাতে না হয়, আবার যাতে একেবারে স্কোয়ার না হয়। সেক্ষেত্রে 4 ইউনিটের বাড়ি কিন্তু করার ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। তো আপনারা যদি এই বাড়িটা 50 ফিট বাই ওভাবে যদি 100 ফিটও হইতো তাহলে আরও সুন্দর হতো। তো এইভাবে করে কিন্তু আপনি জায়গা কেনার ক্ষেত্রেও বিষয়গুলো একটু খেয়াল করবেন, কত ইউনিটে কতটুকু জায়গা সুইটেবল হবে সে বিষয়টি একটু চিন্তা ভাবনা করে আপনারা কাজ করবেন। আমরা দেখি অনেকে জায়গা কেনার পরে যদি আপনি মনে হয় যে আপনার জায়গার প্রবলেম, তখন কিন্তু এটা সলভ করা সম্ভব হয় না। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে যখন আপনি কাজ করবেন সেই কাজটা যাতে জায়গা এবং পরিবেশ বা আপনি যেখানে ভাড়া হবে সেটা যাতে ইজিলি হয় বা সেক্ষেত্রে করণীয় বিষয়গুলো জেনে তারপরে কাজ করবেন এবং চেষ্টা করবেন কাজগুলো বা আপনার যেই ড্রয়িং স্পেস বা এখানে প্ল্যানিংয়ের যে সিস্টেমটা সেটা যাতে জায়গার আলোকে হয়। অনেক সময় দেখা যায় আপনার বড় ইউনিটের চাহিদা থাকে না, তখন আমরা সেই বিল্ডিংটা অনেক সময় ভাড়া দিতে কষ্ট হয়। সেজন্য আপনার জায়গার আলোকে কী হলে ভালো হয় সে বিষয়টা সিস্টেম যাই না আপনি কাজ করতে হবে। প্রিভিয়াস আমরা প্রত্যেকটা অংশ সুন্দর করে দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনার সবগুলো কাজ আপনার মনের মতো করে হয়, আপনি সহজে ইজিলি ভাড়া দিতে পারেন। তো প্রিভিয়াস এখানে প্রত্যেকটা অংশ আমরা চেষ্টা করেছি ইনক্লুড করে দেওয়ার জন্য এবং যারা হাইরাইজ বিল্ডিং করবেন এই ড্রয়িং ডিজাইনটা খুবই ইম্পর্টেন্ট এবং ভালো একটা কনসালটেন্ট ফার্ম দিয়ে ডিজাইন করবেন। তো এরকম পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।